বর্তমানে আমার খেলার সাথী বলতে একমাত্র আমার নানুই আছে। বান্ধবী বলেন বা বন্ধু বলেন, আমার নানি আমার সব। আম্মু তো আমাকে বাইরে যেতে দেয় না, কারোর সাথে খেলতেও দেয় না, এমনকি কারো খাওয়া যাওয়াটাও পছন্দ করে না। আম্মু সবসময় আমাকে নজর রাখে, কারণ এখনকার সময়টা তো ভালো না। আমার এক আন্টি আমাদের বাসায় যখন এসেছিল তখন আমাদের এই টেবিল কাভারটা দেখে আন্টির নাকি অনেক পছন্দ হয়েছিল। আম্মু এই কথাটা জানার পর তাড়াতাড়ি করে আন্টির জন্য এরকমের মধ্যে ডিজিটাল প্রিন্টের একটা ডাইনিং টেবিলের কাভার অর্ডার দিয়ে দিল। আর এই ডাইনিং টেবিলের কাভারটা আমাদের টেবিলের জন্য অর্ডার করেছে। আমাদের এই টেবিলের কাভারটার কোয়ালিটিটা অনেক ভালো ছিল। শুধু আন্টির জন্যই অর্ডার করে নাই, আন্টির বেবির জন্যও অর্ডার করেছে। এই যে দেখছেন কত সুন্দর সুন্দর কিউট কাঁথাগুলা, এগুলো আন্টির বেবির জন্য অর্ডার করেছে, কারণ আন্টির ছোট্ট একটা বেবি আছে। এখন তো অনেকেই কাঁথা সেলাই করতে পারে না, তাই আম্মু ভাবলো এই আনকমন জিনিসগুলো যদি আন্টিকে গিফট করে তাহলে আন্টিটা অনেক খুশি হবে। আন্টির জন্য এই ডিজিটাল প্রিন্টার আম্মু এই কাভারটি অর্ডার দিয়েছে। আম্মু কাভারগুলো হাতে পেয়ে ভালোভাবে একটু চেক করে নিচ্ছিল, দেখছিল সব ঠিক আছে কিনা। আমিও মাম্মুর সাথে হেল্প করছিলাম। মাশাআল্লাহ, টেবিলে বিছানোর পর আমাদের ডাইনিং টেবিলটা অনেক সুন্দর লাগছিল। আপনারাও চাইলে আপনাদের প্রিয় মানুষদের এই ধরনের জিনিস গিফট করতে পারেন। আম্মু এই প্রোডাক্টগুলো নিয়েছে Smart zone এই পেজ থেকে। এর আগেও table cover comfort set smart zone থেকেই আমরা নিয়েছি। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমার ভিডিও ডিসক্রিপশনে এদের পেজটা মেনশন করে দিলাম, কষ্ট করে চেক করে নেবেন। আমার নানু যখন বাইরে গিয়েছিল তখন আমি নানুকে বলে দিয়েছিলাম আমার জন্য যেন কমলা লেবু নিয়ে আসে। তাই নানু আমার কথা শুনে বাহির থেকে আসার সময় আমার জন্য নানু কমলা লেবু নিয়ে আসে। আজ আমি কমলা লেবুগুলো দিয়ে নতুন একটা রেসিপি বানাবো। এরকম রেসিপি হয়তো কেউ বানায়ও নাই, কেউ খায়ও নাই। আমি প্রথমে কমলা লেবুগুলো ভালোভাবে ধুয়ে খোসাগুলো ছাড়িয়ে নিলাম, তারপর গোল গোল করে কেটে নিলাম। তারপর নিয়ে নিলাম শুকনা ভাজা মরিচ, তারপর নিয়ে নিলাম স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিলাম একটুখানি টেস্টি সল্ট, দিয়ে দিলাম একটুখানি বিট লবণ। লবণটা দিয়ে ভাজা মরিচগুলো ভালোভাবে ডলে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ সরিষার তেল। তেলটা দিয়ে কমলা লেবুগুলো ভালো করে মেখে নিলাম। তারপর মাখানো শেষ করে সবার আগে আমি টেস্ট করলাম। Wow, yummy! আমার তো এখন বয়স দিতে গিয়ে আমার লুল পড়ে যাচ্ছে। দেখেন কত ইয়াম্মি হয়েছে। আগে আপনারা এরকম করে কখনো খেয়েছে? সবাই খেয়ে বলছে বাহ, অনেক মজা হয়েছে, অনেক টেস্ট হয়েছে। এত মজার রেসিপি আমি কিভাবে বানাতে পারলাম? আমি মাঝে মাঝে চিন্তা করি এত বুদ্ধি আমার মাথায় কিভাবে আসে। আমার নানু আমাকে বলছে আমি নাকি কেক আপার মতো হয়ে যাচ্ছি, আমি নাকি আজব আজব রেসিপি বানাই। নানু আমার সাথে দুষ্টুমি করতেছিল, বারবার আমার মুখে দিয়ে সরিয়ে নিচ্ছিল। তাই আমি ভাবলাম এখন আমি নানুর সাথে দুষ্টামি করব। বারবার গুগু তুমি খেয়ে যাও থান। বিশ্বাস করবেন না, আমার রেসিপিটা এত মজা হয়েছিল, সবাই চেটে পুটে খাচ্ছিলাম। দেখেন আমার আজকের রেসিপিটা কে কোথা থেকে দেখলেন সবাই কমেন্টে জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আসবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম Arohi's Mom।